তো মাত্র সাত হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছি Gixxer carburettor, Gixxer F I disc এবং জিক্সার এফআই এবিএস। সো মোটরে কিন্তু পাচ্ছি আট হাজার টাকা ক্যাশব্যাক এবং এসএফ পাচ্ছি দশ হাজার টাকা ক্যাশব্যাক। এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছি তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি, আঠারোটা সার্ভিস এবং একই ছাদের নিচে ইএমআই সুবিধা, মোটর এক্সচেঞ্জের সুবিধা এবং একদিনের রেজিস্ট্রেশনের সুবিধা।
আসসালামু আলাইকুম, বাইক অ্যান্ড প্যাকেটসের পেজে থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আবারও আছি সুজুকিতে। সুজুকিতে অফার চলছে, সবাই জানেন, আগে একটি ব্লগে দেখেছেন যে সুজুকিতে অফার চলছে। তো এই অফারের প্রাইসগুলো আপডেট জানাতে আবার চলে আসলাম আমরা মোটো লাইফ, সুজুকি মোটো লাইফে। বেরিবাজের চার রাস্তা আছে, চার রাস্তার ঠিক পাশেই হচ্ছে আমাদের এই সুজুকি মোটো লাইফ। তো দেখতে পাচ্ছেন যে এখানে এসএফ এর ম্যাট এডিশনের বিশাল একটি কালেকশন। এখানে এসএফ এর দোনোটা বাইকই ম্যাট এডিশন। এখানে একটি ম্যাট ব্ল্যাক দেখতে পাচ্ছেন এবং এখানে যেটি আছে এটা দেখতে পাচ্ছেন ম্যাট রেড। এই পাশে যে আমাদের জিক্সার মনোটন সেটা দেখতে পাচ্ছেন। তো এই শোরুমের বর্তমান যে অফারগুলো চলছে, অফারগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন আমাদের অপু ভাই। অপু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ধন্যবাদ আমাদের শোরুমে আরেকবার আসার জন্য।
ধন্যবাদ।
এবং অফারগুলো আমরা একবার কাস্টমারকে আরেকবার জানিয়ে দিই, যারা ভিউয়ার্স আছে, যারা দেখে, যারা এই মুহূর্তে বাইক নিতে যাচ্ছে, সো সুজুকিতে তারা কী কী অফার পাচ্ছে, কী কী ফ্যাসিলিটি পাচ্ছে। তো আগে বলে দিই, আমার নাম হচ্ছে অপু এবং সুজুকি মোটর লাইফ বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আপনার সাথে আছি। এবং আমার পাশেই কিন্তু রাখা আছে আপনার জিক্সার এফআই ডিস্ক ব্ল্যাক কালারটি। এবং জিক্সার এফআই এই একই সেগমেন্টে আমরা কিন্তু টোটাল তিনটা ভেরিয়েন্ট পাচ্ছি, carburettor variant, F I disc variant এবং এফআই এবিএস ভেরিয়েন্ট। এবং কালার পাচ্ছি হচ্ছে তিনটি, আপনার black colour, orange silver colour এবং blue colour. Orange silver colour কিন্তু ঠিক আপনার আমাদের পেছনেই রাখা আছে। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এই অরেঞ্জ সিলভার কালারটি, এবং এই কালারটি দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে আপনার আমরা যারা কার্বোরেটর ভেরিয়েন্ট অরেঞ্জ সিলভার চাচ্ছিলাম, কার্বোরেটর কিন্তু এখন অরেঞ্জ সিলভার আমাদের অ্যাভেলেবেল আছে এবং কার্বোরেটর কিন্তু নতুন এই কালারটি আপনি ইন্ট্রোডিউস করা হয়েছে। এবং আপনার এফআই ডিস্ক, কার্বোরেটর এবং এফআই এবিএস তিনটি ভেরিয়েন্টই আমরা একই কালার পেয়ে যাচ্ছি। সো এবং প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ভেরিয়েন্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনি যারা অরেঞ্জ সিলভার নিতে যাচ্ছেন অরেঞ্জ সিলভার, যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন ব্ল্যাক কালার এবং যারা ব্লু নিতে ব্লু কালার, এবং প্রত্যেকটি কালার কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে মোটরলাইফ বাংলাদেশ লিমিটেড। এবং স্টকটি কিন্তু লিমিটেড এবং অফারটি থাকা পর্যন্ত। সো দেরি না করে এখন এসে পড়ুন মোটরলাইফ বাংলাদেশ লিমিটেড। মোটরলাইফ বাংলাদেশ লিমিটেড এসে আপনি সুবিধা কী কী পাবেন? এখানে আপনার সেলস, সার্ভিস, স্পেয়ার সব একই ছাদের নিচে। এবং যারা আমরা ইএমআই করতে চাচ্ছি ইএমআই করতে পারছি, যারা মোটর এক্সচেঞ্জ করতে মোটর এক্সচেঞ্জ করতে পারছি, এবং বাইক কিন্তু পেয়ে যাচ্ছি একদিনের রেজিস্ট্রেশন।
এবং এই একদিন রেজিস্ট্রেশন ব্যাপারটা কিন্তু কিছু লিমিটেড বাইকে, কিছু লিমিটেড স্টকের উপর। তো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এসে পড়ুন মোটর বাংলাদেশ লিমিটেড। সো আমরা কিন্তু এখন কালারগুলো দেখলাম, সো কী কী অফার পাচ্ছি আমরা এটা একটু জেনে নিই। জিক্সার কার্বোরেটরে কিন্তু জিক্সার কার্বোরেটর এফআই ডিস্ক এবং এফআই এবিএস তিনটি সেগমেন্ট আমরা একই অফার পাচ্ছি, সাত হাজার টাকা ক্যাশব্যাক। সো জিক্সার কার্বোরেটর প্রাইস বর্তমানে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, এটা কিন্তু সাত হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দুই লক্ষ তিরিশ হাজার নয়শো পঞ্চাশ। যা জিক্সার এফআই ডিস্ক এফআই ডিস্ক নিতে যাচ্ছি, স্যার এফআই ডিস্কের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ, সাত হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ। এবং যারা আমরা এফআই এবিএস নিতে যাচ্ছি, এফআই এবিএস এর বর্তমান প্রাইস দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ এবং এটার মধ্যে সাত হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দুই লক্ষ বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ। সো আমরা কিন্তু প্রত্যেকটি কালার, প্রত্যেকটি মডেলের প্রত্যেকটি ভেরিয়েন্ট একসাথেই পেয়ে যাচ্ছি একই সাথে নিচে সুজুকি মোটর বাংলাদেশ লিমিটেড। এবং এরপরে যদি চলে যাই যে এরপরে আমাদের আসলে কোন বাইকে, আমরা তো সবাই জানি দশ হাজার টাকার মধ্যে ক্যাশব্যাক, তাই না? এর মধ্যে সাত হাজার পেলাম। সো আর কোন কোন বাইকে কী অফার আছে? তো এরপরে চলে যাই, মানে আমাদের সুজুকির সবচেয়ে জনপ্রিয় বাইক এবং যারা ইয়াং জেনারেশন এবং ফার্স্ট বিগিনার, সবসময় আমি কথাটা বলি কারণ আমি সবসময় এই ধরনের কাস্টমারই বেশিরভাগ পেয়ে থাকি। যে যখন কোয়েশ্চেন করা হয় যে আপনি এর আগে কোনটা চালিয়েছেন, সবসময় বলে ভাই এটা আমার প্রথম চয়েস, আমার প্রথম বাইক। সো এটা হচ্ছে আমাদের জিক্সার মনোটন। সো বিগিনারদের জন্য সবচেয়ে বেস্ট একটি বাইক এবং এটা কিন্তু দেখতে পাচ্ছি আমার সামনে মনোটনের ম্যাট এডিশনটা রাখা আছে, ম্যাট ব্ল্যাক। গাড়িতে কিন্তু আপনার খুব সুন্দর একটি পাইপ হ্যান্ড ইউজ করা হয়েছে, যারা আমরা জিগজ্যাগ করতে পছন্দ করি, খুব জিগজ্যাগ সুন্দর হয় জিগজ্যাগ করার জন্য। এবং গাড়িতে কিন্তু আপনার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা ড্রাম ব্রেকটা যদি দেখেন, ড্রাম ব্রেকটা একটু অনেক বড় একটি ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, যেটা নাকি আমার ফুল কমফোর্ট দিবে ব্রেকিং সিস্টেমে এবং কন্ট্রোলটা খুবই বেটার করবে। এবং একশো সিঙ্গেল ডিস্কের বাইকগুলোতে কিন্তু এত বড় ড্রাম ব্রেক দেখা যায় না। এবং বাইকটিতে আপনার আরও সুন্দর গ্রিপ করার জন্য ফ্রন্টে আপনার হান্ড্রেড সেগমেন্টের টায়ার এবং পিছিয়ে কিন্তু ওয়ান ফোর্টি সেগমেন্টের টায়ার দেওয়া হয়েছে। এবং বাইকটির যে আমরা যখন প্রাইসের দিকে চলে যাই, আপনার যারা আমরা রেগুলার ভার্সন চাচ্ছি, রেগুলার ভার্সনের প্রাইস হচ্ছে আপনার বর্তমানে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ এবং যারা ম্যাট এডিশন এবং ক্লাসিক প্লাস এডিশন চাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ। তো মোট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আট হাজার টাকা ক্যাশব্যাক। তো আট হাজার ক্যাশব্যাক দেওয়ার পরে আপনার যেটা রেগুলার এডিশন চাচ্ছি, রেগুলার এডিশনের প্রাইস হচ্ছে দুই এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ এবং যারা ম্যাট এডিশন এবং ক্লাসিক প্লাস চাচ্ছি তা এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা মাত্র। সো দেরি না করে এখন এসে পড়ুন অফারগুলো বুঝে নিতে এবং বাইকগুলো বুঝে নিতে সুজুকি মোটর লাইফে। এবং যে সবচেয়ে বড় অফারটা দশ হাজার টাকা ক্যাশব্যাক, দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু আপনার সুজুকি এস এফ ম্যাট এডিশনটা রাখা আছে, matte edition, matte red, matte blue, matte black, দুইটি কালার রাখা আছে। এবং এটি আরেকটি কালার হয় ম্যাট ব্লু কালার, এটাও কিন্তু আমাদের শোরুমে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। টোটাল আপনার এস এফ এর তিনটা ভেরিয়েন্ট হয় এবং তিনটি কালার সেগমেন্ট হয়, আর হচ্ছে S F F I disc, S F F I A B S এবং S F F I matte edition.
এটাও কিন্তু আপনার এবিএস ভার্সন। সো আপনার এসএফএফআই ডিস্কের মধ্যে প্রাইস হচ্ছে বর্তমানে তিন লক্ষ উনিশ হাজার নশো পঞ্চাশ এবং এই বাইকটিতে কিন্তু অফার নেই। যে আমরা এসএফ গ্লোসি ভার্সন যাচ্ছি, গ্লোসির মধ্যে কিন্তু গ্লোসি মানে আমরা তিনটি কালার পেয়ে যাচ্ছি, black colour, orange silver colour এবং ব্লু সিলভার কালার। এবং আমরা ম্যাট এডিশন কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছি, ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট রেড। সো বর্তমানে গ্লোসি ভার্সনের প্রাইস হচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ এবং এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে আমরা দশ হাজার টাকা ক্যাশব্যাক। দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। যা ম্যাট এডিশন যাচ্ছে, ম্যাট এডিশনের প্রাইস কিন্তু তিন লক্ষ উনষাট হাজার নয়শো পঞ্চাশ, এখানেও পেয়ে যাচ্ছি দশ হাজার টাকা ক্যাশব্যাক। তো দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এটার প্রাইস হচ্ছে কিন্তু আপনার মাত্র তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং সব কয়টি কালার, সব কয়টি ভেরিয়েন্ট আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এবং সবাই আমরা একটা জিনিস জেনে রাখি, সুজুকি কিন্তু এখন আপনাদের আফটার সেল সার্ভিস আরো বেটার দিচ্ছে এবং সেটার জন্য কিন্তু সুজুকি বর্তমানে তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছে এবং টোটাল আঠারোটা সার্ভিস দিচ্ছে। সো এবং এই সব কয়টি কিন্তু আমরা সুজুকি মোটরলাইফ বাংলাদেশ লিমিটেড একটি ছাদের নিচেই পাচ্ছি। সো আমাদের লোকেশনটা কোথায়? সুজুকি মোটরলাইফ বাংলাদেশের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়। যে আমরা যদি গুলশান, বনানী, ধানমন্ডি অথবা মিরপুর থেকে আসি, জাস্ট মোহাম্মদপুর বাসের স্ট্যান্ড ক্রস করে just only three minute walking distance, হাতের ডান পাশে আমাদের শোরুমটি পড়বে। যদি আমরা হজরতপুর, কেরানীগঞ্জ, বসিলা, নবাবগঞ্জ থেকে যদি আমরা আসি, জাস্ট বসিলা চার রাস্তার মোড় ক্রস করে only thirty second walking distance, হাতের বাম পাশে আমাদের শোরুমটি পড়বে। এবং ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের গুগল ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনি যে কোনো কোয়েশ্চেনের জন্য আমাদের যে কোনো সময় নক করতে পারেন। এবং ভিউয়ার্স, সবাই আশা করি ভালো থাকবেন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।